কুয়াকাটা বাঁচাও, পর্যটন বাঁচাও এই স্লোগানকে সামনে রেখে পটুয়াখালীর কুয়াকাটা সমুদ্র সৈকত রক্ষার দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করেছে সাধারণ মানুষ। শনিবার ছাব্বিশ জুলাই বেলা এগারোটায় কুয়াকাটা ট্যুরিজম পার্ক সংলগ্ন সৈকত সড়কে মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে স্ব স্ব প্রতিষ্ঠানের ব্যানার হাতে কুয়াকাটা প্রেস ক্লাব, কুয়াকাটা পৌর বিএনপি, বাংলাদেশ জামায়াত ইসলাম, কুয়াকাটা হোটেল ও motel employees association, Kuakata voice club, Kuakata tourist boat মালিক সমিতি, কুয়াকাটা ট্যুর অপারেটর অ্যাসোসিয়েশন টুয়াক, কুয়াকাটা খাবার রেস্টুরেন্ট মালিক সমিতি, কুয়াকাটা ক্ষুদ্র ব্যবসায়ী সমবায় সমিতি, কুয়াকাটা শিল্পী গোষ্ঠী, সুহৃদ সমাবেশ, কুয়াকাটা ফটোগ্রাফার অ্যাসোসিয়েশন সহ স্থানীয় বাসিন্দা সহ অনেকে এতে অংশ নেয়। এ সময় বক্তারা বলেন, অব্যাহতভাবে সৈকতের সৌন্দর্য ও পরিবেশ ধ্বংসের দ্বারপ্রান্তে, ফলে পর্যটকদের আগ্রহ কমে যাচ্ছে, যা কুয়াকাটার পর্যটন অর্থনীতির জন্য হুমকি। তারা দ্রুত সৈকতের সৌন্দর্য রক্ষা, বর্জ্য ব্যবস্থাপনা উন্নতকরণ, অবৈধ দখলমুক্তকরণ এবং ট্যুরিস্ট ফেসিলিটিস বৃদ্ধির দাবিতে সরকারের জরুরি হস্তক্ষেপ কামনা করেন। ঘণ্টাব্যাপী এই মানববন্ধনে প্ল্যাকার্ড ও ব্যানার হাতে নিয়ে অংশগ্রহণকারীরা বলেন, কুয়াকাটা আমাদের জাতীয় সম্পদ, একে রক্ষা করা সবার দায়িত্ব। এই বিষয়ে কানি উন্নয়ন বোর্ড কলাপাড়া সার্কেলের সহকারী প্রকৌশলী সৈয়দ তারিকুজ্জান তুহিন বলেন,
বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপের কারণে আমাদের কুয়াকাটা শোরলাইনে, সমুদ্র সৈকতের শোরলাইনে ব্যাপক ভাঙন সৃষ্টি হয়েছে, যেটা আমরা অবগত আছি। আমরা উপরস্থ কর্মকর্তাদেরকে অবহিত করেছি এবং তাদের নির্দেশে আমরা এই শোরলাইন ভাঙন প্রতিরোধে আজকেই আজকেই আপৎকালীন জরুরি কাজ শুরু হবে।
কতটুকু কত কতটুকু এলাকা?
এটা মূলত আমরা প্রথমে শুরু করব ডিসি পার্কের সামনে থেকে শুরু করব, তারপরে সেটা ধীরে ধীরে দুই পাশে বাড়বে।